এই যে এই গিটের নিচে আমি এই গুটি কলমটা বাঁধবো। এই যে দেখুন ক্লোজ আমি দেখাচ্ছি এইভাবে।
শুরু করি।
এটা হচ্ছে গার্ডেন সয়েল, নর্মাল সয়েল। এই যে আমি এখন পলি নিয়েছি এবং রশি নিয়েছি। তো আজান দিয়ে ফেলেছে অলরেডি। আমি 10টা গুটি কলম। আসসালামু আলাইকুম, আজকে আমরা একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আজ আমরা গুটি কলম করব। বিশেষ করে লেবুর গুটি কলম করব আজকে। তো গুটি কলম করার জন্য এখানে মাটি আছে, রশি আছে, তারপর গুটি কলম করার জন্য মেইন উপাদানটা হচ্ছে ছুরি, ছুরিটা আছে, কাটার আছে, কেচি আছে এবং পলি আছে। এগুলো দিয়ে আজ আমরা গুটি কলম করব। আসুন কীভাবে গুটি কলম করতে হয় দেখে নিই। আজ আমরা এই কাগজি লেবু গাছটার গুটি কলম করব। এখানে কয়েকটা গুটি বাঁধবো এবার, এবং এর সাথে সিডলেস একটা লেবু আছে, এইটারও আমি গুটি করব। দেখাচ্ছি, এগুলো সব কাগজি লেবু দেখতে পাচ্ছেন। এই কাগজি লেবুর আমি গুটি কলম করব। এখানে কলম করব একটা, তারপর এখানে একটা কলম করব, আরও বিভিন্ন ডালে আমি কলম করব। পর্যায়ক্রমে আপনাদেরকে দেখাচ্ছি। তো ফার্স্ট আমি এই ডালটা কলম করব, এই ডালটা আমি কলম করব। এই জন্য আপনাদেরকে এই কলমটা কিভাবে করতে হয় এখন দেখাবো। সবার আগে যে জিনিসটা করতে হবে, এই যে এখানে যে একটা গিট আছে দেখতে পাচ্ছেন, এই যে গিটটা, এই গিটের নিচে আমার কলমটা করতে হবে। গিটের নিচে আমি কলমটা বাঁধবো, এই গিটের নিচে, ঠিক আছে? এই গিটের নিচে বাঁধলে কলমটা শক্তিশালী হবে এবং এখান থেকেই, এই যে এখান থেকেই শিকড় ছাড়বে। এখান থেকে আমি নিচে ই করব, এখান থেকে আপনার শিকড়টা ছাড়বে। হ্যাঁ, এই জন্য গিটের নিচে 1 ইঞ্চির মতো আমি এই বাকল উঠিয়ে দেব। আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে এটা করতে হয়। এই যে এই গিটের নিচে আমি এই গুটি কলমটা বাঁধবো, এখান থেকে আমি ছালটা উঠিয়ে দেবো। এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা গিট আছে। আগে আমি এই ডালটা কেটে নেব। এই ডালটা কেটে নিয়ে এই যে আপনার নিচে আমি এইভাবে বাকলটা উঠাবো। দেখেন কীভাবে বাকল উঠাতে হয়। এভাবে চারিদিক দিয়ে কেটে এবং এতটুকু কাটবে। দেখেন এখানে কাটবো, এই যে দেখতে পাচ্ছেন, নিচ দিয়েও কাটতে হবে, সাইড দিয়েও কাটতে হবে। তারপর এইভাবে লম্বা লম্বি করে চিড়ে দিতে হবে। চিড়ে আস্তে করে মাথার হাল দিয়ে ছালটা উঠিয়ে নিতে হবে। দেখুন, এই দেখুন ছালটা উঠে যাচ্ছে, দেখছেন? ক্লোজ করো, এই দেখুন ছালটা উঠে যাচ্ছে, দেখছেন? একেবারে ক্লোজ করো, এই যে ছালটা উঠে যাচ্ছে, এই দেখুন ছালটা উঠে গেল, ছালটা উঠে ফেললাম। এখানে একটু আছে বীজে, কোনো জায়গায় ছাল থাকতে পারবে না, সম্পূর্ণ ছালটা উঠে ফেলতে হবে। এরপরে আমরা এটাকে একটু ঘষে দেব, এই দেখুন, যাতে এই ভিতরে কোনো এটা না থাকতে পারে। এরকম একটু ঘষে দেব, ঘষে এখানে পাতলা একটা ইয়ে আছে, ওই লেয়ারটা উঠে ফেলবো। দেখতে পাচ্ছেন এভাবে ঘষে দিচ্ছি আমরা, এই দেখতে পাচ্ছেন আমরা অতএব ডালটা দেখতে পাচ্ছেন আমরা ঘষে দিলাম। এবং এরপরে আমরা এটাকে মাটি দিয়ে বাঁধবো, এটা পরে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখুন ক্লোজ আমি দেখাচ্ছি, এইভাবে ডালটাকে কেটে নিতে হবে। এখন এই জায়গায় আমরা কলম বাঁধবো। এটা হচ্ছে গার্ডেন সয়েল, নর্মাল সয়েল, হ্যাঁ মাটি। এখানে কিছুটা ভার্মি কম্পোস্ট এবং গোবর সার আছে, বহুদিন আগে মিক্সড করা। এখন আমরা এটাকে একটু মন্ডর মতো তৈরি করব। একটু একটু পানি দিয়ে মন্ডর মতো তৈরি করতে হবে। যে পানি দিচ্ছি আমি, বেশি পানি নেওয়ার দরকার নাই, যাতে এই যে এরকম দলা বাঁধে, দলা বাঁধলেই বুঝতে পারবেন যে হয়ে গেছে। এই যে এরকম এরকম দলা হতে হবে, এই যে দলা, এরকম দলা বাঁধতে হবে। আমি একটু পানি নিয়ে নিচ্ছি।
এই যে এভাবে দলা হবে, এই যে দলা দেখতে পাচ্ছেন, দলা এভাবে দলার মতো হবে। হ্যাঁ, আর একটা করে নিচ্ছি। নর্মাল মাটি, কোনো বিশেষ কোনো মাটি না এগুলো। এই যে একটু পানি দিয়ে নিলাম, আবার একটু পানিটা দিলে দলা করতে সুবিধা হয়। অবশ্যই হ্যান্ড গ্লাভস পরে নেবেন, নাহলে মাটিতে অনেক বিষাক্ত কিছু থাকতে পারে যেটা আপনি হাতে গেলে ক্ষতি হতে পারে। এই যে এইভাবে দলা করে নেবেন। ওকে, অফ করে দেবেন। এই যে এটা হচ্ছে মাটির দলা। আমি এই মাটির দলাটা এখানে দেব, ভালো করে দেখেন এই জায়গাটা দেব। এই যে মাটির দলাটা একটু উপরের দিকে দিতে হবে, কারণ এখান থেকে শিকড় বের হবে, তাই আমরা একটু উপরের দিকে দিয়ে ই করে রাখবো। এইভাবে দিয়ে দিয়ে বোটা দেন। এই যে আমরা বটে দিলাম। এই যে আমরা এখানে লাগিয়ে দিলাম। এবার দেখতে পাচ্ছ লাগিয়ে দেওয়া হয়েছে। এই যে দেখুন ভালো করে আবার এটা বাঁধা হয়ে গেছে। এখন এটার উপরে পলিথিন দিয়ে বেঁধে দেবো আপনাদেরকে, তাও দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো ডালে আমি এভাবে করব। এই যে আমি এখন পলি নিয়েছি এবং রশি নিয়েছি। তো এখন আমি আপনাদেরকে বেঁধে দেখাবো। তো আমি দেখি এখানে পলিটা এটা একটু ছোট হচ্ছে, আমি একটু বড় পলি নিচ্ছি। এবার একটা বড় পলি আছে আমার কাছে, এই যে এই টাইপের পলি, এইভাবে পেঁচাতে হবে। দেখুন কিভাবে পেঁচাচ্ছি, এইভাবে পেঁচাতে হবে, দেখতে পাচ্ছেন? এভাবে পেঁচালাম। তারপরে আমি এটাকে জাস্ট রশি দিয়ে একটু মাটির উপরে বাঁধতে হবে। দেখেন আমি মাটির উপরে বাঁধছি, মাটি থাকে, এই দেখুন, এক সাইড বাঁধলাম, দেখতে পাচ্ছেন। এরপর আমরা এক সাইড বাঁধবো। এই যে দেখুন, একটু মাটির উপরে বাঁধবেন। এই যে বাঁধলাম, দেখতে পাচ্ছেন। অতএব আমাদের একটা কলম আজান দিয়ে ফেলেছে। অলরেডি আমি 10টা গুটি কলম করেছি, আপনাদের সবগুলো দেখাচ্ছি। এই দেখুন, এই দেখুন, এই দেখুন, লেগে গেছে একটা। যে দেখুন, বেঁধেছি। টোটাল 10টা গুটি কলম করেছি এই গাছটাতে। ইনশাল্লাহ 25 থেকে 30 দিন পর আমি এটা চেক করব যে শিকড় আসছে কিনা। শিকড় আসলে এরকম দেখা যাবে পুলের উপর দিয়ে। যদি শিকড় আসে তারপর আমরা এটা কেটে 5-6 দিন রেস্টে রাখবো, তারপরে টবে বা মাটিতে লাগিয়ে দেব। আজ হচ্ছে মে মাসের 31 তারিখ, তার মানে আমি জুনের 25 তারিখ অথবা 30 তারিখ আমি এগুলো খুলব। কোরবানির পরে আপনাদের সাথে দেখা হবে। ধন্যবাদ সকলকে।